ছোটবেলা ওদের মতো এভাবে কে হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা করছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? ছোটবেলা কিন্তু আমরা অনেকেই আছি যে এরকম পাতা বা বালু টালু দিয়ে আমরা রান্না করতাম বা হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করতাম। তো ওদের ভাগ্যটা বেশি ভালো, সো এই তো ওরা খেলাধুলা করতেছে। এই ভিডিওটা দেখে ছোটবেলায় ফিরে যাই। আমরা অনেকেই আছি যে ছোটবেলায় এরকম আমরা অনেক খেলাধুলা করছি, বাট ওরা যখন সাভার যায় এরকম সবাই একসাথে খেলাধুলা করে। মিনহা, জিরাত, এরপরে ওই যে ভুতুন আছে, ভুতুন, ওরা সবাই এরকম খেলাধুলা করে। ওদের অনেক বেশি পছন্দ এরকম খেলাধুলা করে। তো দেখি ওরা কি বলতেছে, একটু শুনে আসি।
রক্ত লাল মানুষ কয় না, রক্ত লাল রক্ত লাল, ওই দেখ রক্ত লাল, ওই দেখ। আরে কি করছিস? কি করছিস? ওটা মাটিতে পড়ে, মাটি উঠে যায়। হ্যাঁ, আমরা এখন শিকার করবো। ও এটা কত মাটিতে পড়ে। সরি, কি ধরবো? সেই মিষ্টি লাগছে ভিডিও কেন করবো না, আমগো খেলবো।
যাই হোক, পাশে অনেক বেশি শব্দ, তাই আর পুরো ভয়েসটা দিব না এখানে। তো এখানে আমার বোন আমার জন্য পেয়ারা মাখিয়ে নিয়ে আসছে, নাও খাও নাও খাও। এরপর নিয়ে আসছে, তো গাছে পেয়ারা পারছিলাম আমরা, পেয়ারা পেরে এরপর মাখায় নিয়ে আসছে আমার জন্য। এই গাছটাতে আমি বহুবার উঠে পেয়ারা নিজের ইচ্ছা মতো পেরে খাইছি, আর নিজে গাছে উঠে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। তো এই তো বোন পেয়ারা এখানে মাখায় দিছে। আর এরপরে ওরা এখানে আবার কি কইছে একটু শুই না আসি। যাই হোক, বাহিরে কাজ করতেছিল, বাট কি যেন অনেকটাই শব্দ ছিল, তাই আর ওইভাবে ভয়েস ওদেরকে নিয়ে আসলাম না। তো ওদের জিজ্ঞেস করলাম আমি কি রান্না করতেছো। এইখানে হচ্ছে গিয়ে তারা থাই স্যুপ রান্না করতেছে। আমাকে বলতেছে থাই স্যুপ রান্না করতেছে, খাবা? থাই স্যুপ খাওয়া রান্না করছি তোমার জন্য। তো এখানে থাই স্যুপ আরও কি কি যেন রান্না করছিল ওরা, আমি সঠিক জানি না। তো দেখেন এইভাবে খেলনাধুলার অবস্থা, আর এই খেলনাগুলার যে এতটা বাজে অবস্থা, মানে এগুলারে ভাইঙ্গা চুইরা এগুলার হাত পা নাক নকশা যেগুলা ছিল সেগুলো একবারে পাল্টাইয়া দিছে। আর এই যে পুতুল আছে না, পুতুলের হাত ছিঁড়া পা ছিঁড়া, নাক বসকাই না, থুতমা নাই, মুখ নাই, এগুলার অবস্থা এরকম করছে ওরা, কি বলবো।
এগুলো হচ্ছে গিয়ে মানে অনেক দুষ্ট দুষ্টামি করে সবসময়ই। যাই হোক, দুষ্টামি করলেও এমনিতে ভদ্র আছে। আর আমি এমনিতে নর্মালভাবে ভিডিও করছি ওদের, ওরা যা পড়া ছিল সেটাই ভিডিওতে তুলে ধরছি। আমি এখানে সবসময় নর্মালভাবে ভিডিও করি, যে এখানে ভিডিও শ্যুট করতেছি ওদের, বাট ওদের ড্রেস আপ চেঞ্জ করতে হবে এরকম কিছুই না। বাট ওরা যেরকম এইখানে একদম লাল মাটি, তাই এইখানে ওরা মানে পাগলের মতো থাকতেই পছন্দ করে, সবসময় পরিপাটি থাকে না। তো এখানে গেলে আড্ডা দেয়, দুইটাই মিলে অনেক দুষ্টামি করে, খেলাধুলা করে, কই মাথা কই চুল খবর থাকে না, বা কোথাও কি আছে কি না খবর থাকে না। তো এখানে তারা স্যুপ আরও কি কি যেন রান্না করছিল আমার জন্য, সন্দেশ আরও যেন কি কি, আরও আর ওই পাশে হচ্ছে গিয়ে বোন হচ্ছে পেয়ারা কাটছিল, এরপর আম কাইটা মানে আমার জন্য আনছিল যে আম খাও, আরও কি যেন ছিল এখানে, কি যেন বানাইছিল সঠিক মনে নাই।
একটা প্লেট দিছে। নষ্ট করে খাইতাছি, দাঁড়াও দাঁড়াও। হাতে নিয়ে যদি তোমার মানে খুলে, তাহলে আমি কিভাবে খাবো? আর ভিডিও করতেছে।
হেতি আবার হচ্ছে এখানে বিল ক্লিনটন আছে, তার একটা চশমা সে তার জন্য পাঠাইছে, সেইটাই সে পরে আছে। দেখেন এই তো চশমাটা পরে সে হাঁটাহাঁটি করতেছে। আর এইখানে হচ্ছে গিয়ে বোন হচ্ছে গিয়ে ওদের খাবার এইখানে দিচ্ছে, যে সে ওই দূরে বসে কাটাকাটি করতেছে, কি কি যেন কাটতেছে। তো ওদের বলতেছে খাবার খাও খাবার খাও, একটাও যদি শুনতো। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, ফিরে আসবো নতুন দ্বিতীয় পার্টে। সো ও দেখেন কেমন করতেছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।